আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। কিছুদিন আগে গিয়েছিলাম জাপানিজদের একটি সামার ফেস্টিভ্যালে, যাকে বলা হয় Bon- Odori, যদিও বা স্পেলিং মিস্টেক হতে পারে আমার। তো সেখানে গিয়ে দেখতে পারি যে অনেক ধরনের খাবারের স্টল ছিল। সে আর সব থেকে বেশি যেটা ছিল সেটা ছিল বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার টয় স্টলগুলো। তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছিল। এত পরিমাণ মানুষ ছিল যে সেখানে হাঁটা চলা করা অনেকটা টাফ হয়ে যাচ্ছিল। আমি গিয়েছিলাম বেসিক্যালি বিকেল বেলাতে, রাতের বেলাতে তো আরও অনেক বেশি মানুষ হয়। সেখানে যাওয়ার পর দেখতে পারি যে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছু মানুষ তাদের ট্রেডিশনাল ড্রেস পরে ডান্স করা শুরু করে। এই ফেস্টিভ্যালটা সাধারণত সামারে হয়ে থাকে, গ্রীষ্মকালে গরমের মধ্যে তারা কমিউনিটির সব মানুষজন এসে একসাথে টাইম স্পেন্ড করে। বিভিন্ন ধরনের ফুড স্টল থাকে, প্লেয়িং গ্রাউন্ড থাকে। এই ফেস্টিভ্যালটাতে সাধারণত ছোট বড় বয়স্ক সকল ধরনের মানুষের আনাগোনা থাকে। সবাই এই দিনটাকে এনজয় করার জন্য আসে। এই দিকটাতে ছিল বিভিন্ন ধরনের ফুড স্টল, বিভিন্ন ধরনের ট্রেডিশনাল খাবারগুলো ছিল জাপানিজদের। তাছাড়া এখানে পাখি এবং মাছের স্টলও ছিল। আর এই খাবারের দোকানগুলোতে এত পরিমাণ ভিড় ছিল। আর বাচ্চাদেরকে এই কিমোনো ড্রেসে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই সন্ধ্যার আকাশটাও খুবই সুন্দর ছিল। তারপর সন্ধ্যার পর এই ডান্স শুরু হয়। সকল বয়সী, সেখানে ছেলে মেয়ে বয়স্ক শিশু সবাই ডান্স করা শুরু করে। নাচের সাথে তাল মিলিয়ে ওপরে ওই বাচ্চারা ওই ঢোলের মতো কিছু একটা বাজাচ্ছিল, সেটাও খুবই সুন্দর ছিল। এই ফেস্টিভ্যালটা সাধারণত একটা ডান্স ইভেন্টই, সবাই এখানে এসে তাদের মন মতো করে আনন্দ করে। আর এখানে আমি দেখলাম যারা নাচছিল তারা সবাই একটু বয়স্ক ছিল, আর এই বাচ্চাটা মাশাআল্লাহ এত সুন্দর করে নাচছিল। আর এখানকার সব কিছু তো খাওয়া যায় না, আমার হাজব্যান্ডে তাকোয়াকির কথা বলেছিল, তো আমি সেটাই নিয়ে নিয়েছি খাবার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে। আর যাওয়ার সময় এত খারাপ অবস্থা হয়ে যায়, পুরো বৃষ্টিতে ভিজে একাকার, এত পরিমাণ বৃষ্টি আসছিল। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।